বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য চতুর্থ সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্টের সিলেবাস একটি ভিডিও দেব। ক্লাস সিক্স, সেভেন, অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত। প্রথমে হলো ক্লাস সিক্সের ইংলিশ সাবজেক্ট হলো ইংলিশ। এখানে আছে English grammar and compulsory of for class, অর্থাৎ ইউনিট এইট থেকে এইট থেকে একটি ই দেওয়া আছে, সেটা তোমরা ভালো করে লক্ষ্য করে পাঠ্য বইয়ের সূচকে অ্যাসাইনমেন্টটা করার চেষ্টা করবে। এরপরে হলো ক্লাস সিক্সের হলো ক্লাস সিক্স বিষয় হলো বিজ্ঞান। বিজ্ঞানের দেওয়া আছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে পার্ট এক ও তিন, পার্ট চার ছয়, পার্ট আছে সাত থেকে আট, এবং ওই সপ্তম অধ্যায় দেওয়া আছে পার্ট আছে নয় থেকে এগারো। একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটি তোমরা পাঠ্য বই থেকে ভালো করে বের করে সুন্দর করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। এরপরে ক্লাস সিক্সের আছে হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একাদশ অধ্যায় থেকে দেওয়া আছে এবং ত্রয়োদশ অধ্যায় থেকে দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে একটা অ্যাসাইনমেন্ট হবে। অর্থাৎ ক্লাস সিক্সের চতুর্থ সপ্তাহে মোট তিনটি বিষয়ের অ্যাসাইনমেন্ট করতে হবে। একটা হলো ইংরেজি, আর একটা হলো তোমার বিজ্ঞান, আর একটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এরপরে আমরা ক্লাস সেভেনে চলে যাব। ক্লাস সেভেন, ক্লাস সেভেনে আছে ইংরেজি। ক্লাস সেভেনে আছে কত? ইংরেজি। ক্লাস সেভেনে ইংরেজি। এখানে তোমাদের যে ইংরেজি গ্রামাটিক্যাল দেওয়া আছে, এখান থেকে তোমরা সুন্দর করে ভালোভাবে অ্যাসাইনমেন্টটা লেখবা। এরপরে ক্লাস সেভেনে দেওয়া আছে হলো ক্লাস সেভেন, ক্লাস সেভেনের বিজ্ঞান। ক্লাস সেভেনের বিজ্ঞান দেওয়া আছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে দেওয়া আছে পদার্থের গঠন ও পরমাণু কণা, পরমাণু অণু, ক্ষুদ্রতম কণা মতবাদ ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। অর্থাৎ সম্পূর্ণ তো আর এখন বিস্তারিত বলা যাবে না, আমি পরবর্তীতে তোমাদের এগুলোর প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর তোমরা আমার এই ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব করে রাখবো, অবশ্যই ভিডিও দেওয়ার পরে তোমরা পারবে। ক্লাস সেভেনের বিজ্ঞান, ক্লাস সেভেনের বিজ্ঞানের পরবর্তীতে দেওয়া আছে হলো ক্লাস সেভেন, এই ক্লাস সেভেনের দেওয়া আছে হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ বিশ্ব পরিচয় এখানে দেওয়া আছে, সুন্দর করে প্রশ্নটা পড়ে ভালো করে উত্তর করার চেষ্টা করো। অর্থাৎ ক্লাস সেভেনের ছিল ইংরেজি, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়। ক্লাস সেভেনেরও তিনটি বিষয়ে অ্যাসাইনমেন্ট এই চতুর্থ সপ্তাহে দিতে হবে।
এরপরে হলো ক্লাস এইট, অষ্টম শ্রেণী, অর্থাৎ আমরা জিএসসি যে বলি অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণীতে দেওয়া আছে সাবজেক্ট হলো ইংরেজি। এখানে তোমাদের ইউনিট দেওয়া আছে সেভেন এবং গ্রামাটিক্যাল দেওয়া আছে। এখান থেকে যে দেওয়া আছে প্রশ্ন দেওয়া আছে পাঁচটা, প্রশ্নগুলো সুন্দর করে ভালোভাবে অ্যাসাইনমেন্ট দেওয়া তৈরি করবা। এরপরে ক্লাস এইট অষ্টম শ্রেণীর দেওয়া আছে হলো বিজ্ঞান, অষ্টম শ্রেণীর বিজ্ঞান। এখানেও তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় থেকে দেওয়া আছে পরমাণুর গঠন পাঠ চার ও ছয় থেকে। আর এখানে একটা ছক দেখতে পাচ্ছ, এটা একটা সৃজনশীল প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নটা তো আমার বলে দেওয়া কি না, আসলে আমি জাস্ট সিলেবাসটা তোমাদের দিয়ে দিতেছি। অষ্টম শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণীর বিজ্ঞানের পরে আসলো হলো কত অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব ও পরিচয়, বাংলাদেশ বিশ্ব পরিচয়। এখানেও তোমাদের জন্য এই সুন্দর করে সিলেবাসটা দেওয়া আছে, এটা তোমরা ভালো করে দেখে পড়ে পাঠ্যসূচি ইয়ার প্রশ্নালোকে তোমরা অ্যাসাইনমেন্ট তৈরি করো। অর্থাৎ অষ্টম শ্রেণীর হলো ইংরেজি, তারপরে হলো বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়। অর্থাৎ সপ্তম শ্রেণী ক্লাস সিক্সের হলো ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়। সপ্তম শ্রেণীর ইংরেজি, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। অষ্টম শ্রেণীর ইংরেজি, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। অর্থাৎ ক্লাস সিক্স থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মোট তিনটি অ্যাসাইনমেন্ট তোমাদের চতুর্থ সপ্তাহে দিতে হবে। এখন যাব আমরা নবম শ্রেণী। নবম শ্রেণীতে দেওয়া আছে নবম শ্রেণীর বিষয় হলো কত, বিষয় হলো ইংরেজি। এখানে আছে ইংরেজিতে দেওয়া আছে, এখান থেকে তোমরা সুন্দর করে অ্যাসাইনমেন্টটি তৈরি করবে। এরপরে অষ্টম শ্রেণীর দেওয়া আছে বিষয় গণিত। গণিতের কয়েকটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এক, সৃজনশীল প্রশ্ন দুই, সৃজনশীল তিন, সৃজনশীল চার দেওয়া আছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। আমি তোমাদের জন্য আগামী কাল থেকে প্রত্যেকটা সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্নের ভিডিও দিব। তোমরা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিও দেওয়ার পরে তোমরা অবশ্যই দেখতে পারবা এবং ভিডিও দেখে তোমাদের অ্যাসাইনমেন্ট করলে তোমরা অনেক উপকৃত হবে। শুধু অ্যাসাইনমেন্টের জন্যই না, পরবর্তী ক্লাসের জন্য তোমাদের অনেক উপকার হবে। এরপর এখানে আরেকটা দেওয়া আছে সে সংক্ষিপ্ত প্রশ্ন দুই, এই যে এখানে দেওয়া আছে সৃজনশীল, এই যে একটা, এই যে একটা। তারপরে এখানে দেওয়া আছে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নেরই আমি একটা ভিডিও দিব।
এরপরে অষ্টম শ্রেণী দেওয়া আছে বিষয় হলো রসায়ন বিজ্ঞান, বিষয় রসায়ন বিজ্ঞান, সংক্ষিপ্ত সপ্তম অধ্যায় থেকে রাসায়নিক বিক্রিয়া একটা মাত্র প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে তোমরা এই প্রশ্নটি ভালোভাবে উত্তর করার চেষ্টা করবে। এরপরে দেওয়া হলো নবম শ্রেণীর জন্য দেওয়া আছে হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায় থেকে তোমরা প্রশ্নটি উত্তর করবে। নবম শ্রেণী দেওয়া আছে, নবম শ্রেণী দেওয়া আছে ব্যবসায়ী উদ্যোগ, ব্যবসায়ী উদ্যোগ। এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো সুন্দর করে দেখে বুঝে অ্যাসাইনমেন্ট তৈরি করবো। অর্থাৎ নবম শ্রেণীতে হলো ইংরেজি, গণিত, রসায়ন বিজ্ঞান, ব্যবসায়ী উদ্যোগ, আর একটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। নবম শ্রেণীতে মোট দেওয়া আছে কয়টি? পাঁচটি প্রশ্ন। এই প্রশ্নটি তোমরা সুন্দর করে দেখে প্রত্যেক ক্লাস অনুযায়ী, যার যে ক্লাস যাই যে ক্লাসে পড়ো সেই ক্লাস অনুযায়ী প্রশ্নগুলো ভালো করে দেখে সুন্দর করে অ্যাসাইনমেন্ট তৈরি করবো। খোদা হাফেজ। আর এর পরবর্তীতে তোমরা এই যে প্রশ্নগুলোর কথা বললাম সেগুলো তোমরা অবশ্যই ভিডিও পাবা আমার এই চ্যানেল থেকে। ভালো থাকো সবাই, খোদা।